জনস্বাস্থ্য কারিগরি দপ্তর গ্রামে পাইপলাইন বসিয়েছে, ট্যাঙ্ক বসিয়েছে, কিন্তু 2 বছর পরেও জল আসেনি কাঁকসার বিদবিহার গ্রাম পঞ্চায়েতের রাজহাটে। পানীয় জলের সমস্যায় জেরবার বাসিন্দারা। দ্রুত পানীয় জল সরবরাহ চালু না করা হলে আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন বাসিন্দারা। দীর্ঘদিন ধরে পড়ে থাকায় পাইপলাইন নষ্ট হচ্ছে, কল ভেঙে পড়েছে। পাইপলাইন বসানোর জন্য এলাকার ঢালাই রাস্তা ভেঙে গর্ত করা হয়েছিল, সেই রাস্তাও মেরামতি হয়নি। বিদবিহার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোপাল সরকার দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন।
জল আজকে চেয়ে দেবো।
ছাড়তে না বাবা, দেখো এখন ছাড়তে না, লোককে তাও মরে যায় নাই। মানে জলে আলুম নাই।
আমাদের কল আছে, জল নাই। তো রাস্তাঘাট কেটে দিয়ে চলে গিয়েছে। রাস্তাঘাট দেখুন কী অবস্থা করে তোমার দিয়ে রেখেছে, বুঝলেন তো? দেখুন কল আছে, মানে জল থাকতেও না থাকা। আমাদের দুটো টিউবওয়েল আছে, এক মাস পর তোমার খারাপ হয়েছে। আবার সেই পঞ্চায়েতকে জানাচ্ছি, পঞ্চায়েত আবার তোমার মিস্ত্রি পাঠাইছে, আবার সেই কল সারা হয়েছে, তবে আমরা জল পেয়েছি।
তো পানীয় জল পেতে সমস্যা।
আমার সমস্যা তো হয়ই।
কেটে।